विकिपीडिया पे चेक कर ले, गूगल तू सर्च कर ले।
প্রিয় দর্শক, ব্যাংকিং টিমের জনপ্রিয় অ্যাক্টর মিরাজ খানকে তো আপনারা সকলেই চেনেন, কিন্তু আপনারা কি জানেন তার বাবাকে? যদি না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন মিরাজ খানের বাবাকে, এবং আপনারা এটাও জানতে পারবেন তার মাসিক ইনকাম কত। তাই অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। মিরাজ খান দুই হাজার তিন সালের বিশে অক্টোবর যশোর জেলায় জন্মগ্রহণ করেন। বর্তমানে তার বয়স প্রায় একুশ বছর। প্রথমে মিরাজ খান টিকটকে ভিডিও আপলোড করতেন। এরপর দুই হাজার একুশ সালের শুরুতে প্র্যাঙ্কিং এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে মুক্তিপ্রাপ্ত টিনেজ লাভ নাটক দিয়ে প্রচুর জনপ্রিয়তা পায়। এরপর স্কুল গ্যাং, চাঁদের গায়ে কলঙ্ক, জোড়া প্রেমের কাহিনী, নিঃশ্বাস সহ আরও বেশ কয়েকটি নাটক করেছেন এবং তিনি প্রত্যেকটি নাটকের জন্য প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা নিয়ে থাকেন। সেই হিসেবে তার মাসিক ইনকাম প্রায় দুই থেকে তিন লক্ষ টাকা। তো এখন হয়তো আপনারা ভাবছেন তার বাবাকে। গুগলের তথ্য অনুযায়ী তার বাবার নাম হলো ফেরদৌস আহমেদ। তিনিও একসময় বাংলাদেশের একটি জনপ্রিয় তারকা ছিলেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।